আজকে আপনাদের সাথে একটি অন্যরকম রেসিপি শেয়ার করতে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my Faizan Ayan blog. সবাইকে welcome my blogging video. আজকে অন্যরকম একটি নাস্তার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এটা বাচ্চাদের জন্য খুবই মজাদার একটি নাস্তা। তো আমি এখানে একটা এলাচি দিয়ে চিনি বসিয়ে দিলাম চুলার মধ্যে, কিছুটা পানি অ্যাড করে দিলাম। আমি এটা দিয়ে শিরা তৈরি করে নেব। তো আমি শিরাটা জাল করে নিচ্ছি, নেড়ে চেড়ে শিরাটা রেডি করে নিচ্ছি। কয়েকটা বলক এসেছে, শিরাটা একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। তো এখন আমি হাঁড়িতে ঘি দিয়ে দিচ্ছি আর কিছু ব্রেড নিয়েছি, পাউরুটি, এগুলো আমি ঘিয়ের মধ্যে লাল লাল করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, পুড়লে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তাই ধৈর্য সহকারে ভেজে নিব লাল লাল করে। তো ব্রেডগুলা তেল ছড়িয়ে উঠিয়ে নেব। এরকম করে সবগুলা ব্রেড আমি ঘিয়ের মধ্যে ভেজে নেব। ঘিয়ে ভাজার কারণ হচ্ছে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এই পাউরুটিগুলা ঘিয়ে ভেজে নিলে এভাবে। আর এখন আমি গরুর দুধ বসিয়ে দিয়েছি চুলায়, জাল করছি। এটার মধ্যে আমি কিছু গুঁড়ো দুধ অ্যাড করে দেব। একটা ক্ষীরের মতো তৈরি করব দুধের, তাই জাল করছি। আর এদিক দিয়ে যে শিরাটা রেডি করেছিলাম ওটা এখন ঠান্ডা আছে, ঠান্ডা থাকা অবস্থায় আমি এখন সবগুলো ডুবিয়ে এভাবে তুলে নেব শিরার মধ্যে। তো শিরার মধ্যে দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, এরকম এপাশ ওপাশ দিয়ে তারপর তুলে ফেলতে হবে। এভাবে সবগুলো আমি রেডি করে নেব। আর শিরাটা যেটা ছিল ওইটা আমি এখন দুধের মধ্যে দিয়ে দেব। যে ক্ষীরটা আমি রেডি করতেছিলাম ওইটার মধ্যে এখন এই চিনির শিরাটা অ্যাড করে দিলাম। দিয়ে তারপর আর একটু জাল করে নেব। এখন প্লেটে নিয়ে নিয়েছি সাজিয়ে, এটার উপর দিয়ে এই দুধের ক্ষীরটা আমি দিয়ে দেব সাজিয়ে, তাহলে রেডি হয়ে যাবে মজাদার নাস্তা। এই নাস্তাটা বাচ্চাদের জন্য খুবই দেখতে আকর্ষণীয় হবে, ওরা খুব পছন্দ করে খেয়ে নেবে। আমি আমার বাচ্চাদেরকে এরকমভাবে মাঝে মাঝে রেডি করে দিই, ওরা খুব পছন্দ করে। বাচ্চারা চায় একটু আনকমন টাইপের নাস্তা, সবসময় একই নাস্তা খেতে চায় না। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।